আপনার বাড়ির আশেপাশে এই গাছটি নেই তো? তাহলে কিন্তু ছড়াতে পারে ক্যান্সারের মতো মারণ রোগ। এই গাছকে বেড়ে উঠতে দেবেন না। কিন্তু কোন গাছের কথা বলছি জানেন কি? হয়তো অনেকেই খুব ভালো মতো চেনেন এই গাছটিকে, কিন্তু যারা চেনেন না আজ তাদের এই গাছ সম্পর্কে বলবো। আসুন জেনে নিন কোন সেই গাছ যাকে মৃত্যুদূত বললেও ভুল হবে না। ত্রিভুজের মতো ছড়িয়ে থাকে এই গাছের অসংখ্য শাখা। বাড়ির আঙিনা, রাস্তার দুই ধার কিংবা ফসলের মাঠে জন্মানো এই গাছ হতে পারে আপনার এবং আপনার পরিজনের মৃত্যুর কারণ। হয়তো অনেকেই জানেন এই গাছের বিষয়ে, তবে যারা জানেন না আজ তারাও জেনে নিন এই গাছের বিষয়ে। গাছটি দেখতে সুন্দর, ছোট ছোট তার ফুল, ছোট ছোট তার পাতা। তবে ছোট এই গাছ অত্যন্ত ভয়ঙ্কর মানব জীবনের জন্য। দেশের বিভিন্ন এলাকায় কৃষি জমির আশেপাশে ও পরিত্যক্ত কৃষি ও অকৃষি জমিতে ছড়িয়ে পড়া এই উদ্ভিদের নাম হলো পার্থেনিয়াম। এটি মূলত বিষাক্ত এক আগ্রাসী আগাছা। এই গাছটি শরীরে লাগলে হতে পারে দুরারোগ্য চর্মরোগ। এই গাছের ফুলের রেণু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট, একটা সময় জটিল রোগও হতে পারে, আর এই জটিল রোগই মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। শুধু মানুষ নয়, পার্থেনিয়াম ভক্ষণকারী গবাদি পশুর ক্ষেত্রেও রয়েছে মৃত্যুর ঝুঁকি। ফলে এতে মানুষ এবং গবাদি পশুর স্বাস্থ্য ঝুঁকি যেমন বাড়ছে, তেমনি ফসল উৎপাদনে বাধাগ্রস্ত হচ্ছেন কৃষকেরা। মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়ছে জীব ও উদ্ভিদ বৈচিত্র্য। অনেক জায়গাতেই দেখা মেলে রাস্তার দুই ধারে নির্বিঘ্নে বেড়ে উঠেছে মৃত্যুদূত এই পার্থেনিয়াম। তাই কখনো এই গাছ চোখে পড়লে তা এড়িয়ে চলার চেষ্টা করুন এবং এই গাছটি সমূলে নিপাত করার ব্যবস্থা করুন, নইলে কিন্তু বাড়বে বিপদ। কারণ এই মৃত্যুদূত পার্থেনিয়াম থেকেই ছড়াতে পারে ক্যান্সারের মতো মারণ রোগ, যা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। তাই সাবধান হন, আর আপনার বাড়ির আশেপাশে বা আপনার যাতায়াতের রাস্তায় পার্থেনিয়ামকে বেড়ে উঠতে দেবেন না। আপনার এলাকাতেও কি রয়েছে এই গাছ? কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।